হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। শুধুমাত্র এক ক্লিকে এরকম ফটো এডিটিং করে ফেলতে পারবেন যে কোনো নর্মাল ফটো দিয়ে। তো কিভাবে ফটোগুলো এডিটিং করবেন সে বিষয় নিয়ে থাকতেছে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। অনেকেই বলে ভাই আপনি পারেন, আমি কিন্তু পারি না। ভাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের শিখতে হবে যে কিভাবে কি করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। এরকম ফটো এডিটিং করার ছোট্ট একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনি যে ফটোটি এডিটিং করতে চাচ্ছেন সে ফটোটি আপনি আপনার গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। ফার্স্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনারা দেখতে পারবেন বিজি লেখা রয়েছে। এই বিজি লেখার ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনারা দেখতে পারবেন আবারও রিমুভ বিজি রয়েছে। এখানে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে যাবে। এরপরে নিচে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ড রয়েছে। এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কিন্তু সিলেক্ট হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু ব্যাকগ্রাউন্ডগুলো অ্যাড করে নিতে পারবেন। ঠিক আছে, অ্যাড করে নেওয়ার পরে আপনি এখন এই টিক মার্কের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। টিক মার্কের ওপরে ক্লিক করার পর আপনি যদি ব্যাকগ্রাউন্ডটি একটু ব্লু করতে চান সেজন্য আপনাদের কি করতে হবে, এখানে বিজি ব্লু রয়েছে, এখানে আপনাদেরকে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দ্বিতীয় নাম্বার অপশনটিতে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন ফটোটি কীরকম ছিল, ফটোটি কীরকম হয়ে গেল। ঠিক আছে, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু ফটোগুলো এডিটিং করে নিতে পারবেন। এখন যদি আপনি এই ফটোটি গ্যালারিতে নিতে চান তাহলে আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে এখানে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে উপরে ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে।